দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন করুন, তাজ ভাই জবাব দেবেন।
তাজ ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে, পিএসডব্লিউ তে আছি, তিন মাস সময় আছে, শেষ হয়ে যাবে। তো প্রশ্নটা হচ্ছে, আমি আবার স্টাডি করতে চাচ্ছি না, বুঝছেন? তো স্টাডি না করে এখানে ওয়ার্ক পারমিটের কোন কোন ধরনের সুযোগ সুযোগ সুবিধা আছে আমার জন্য বা অনেকের জন্য? প্রশ্নের উত্তরটা দিলে খুশি হব।
দর্শক, প্রশ্নটা ওপেন বুক প্রশ্ন। আপনার দক্ষতা কি, আপনার যোগ্যতা কি, আপনার ইংরেজি পরীক্ষার অবস্থান কি, আপনি কোন সাবজেক্টে পাশ করেছেন, পাঁচটা আপনি অকুপেশনাল কোডের নাম বলেন, আপনার জন্য কোনটা প্রযোজ্য, তাজ ভাই উত্তর দিতে পারবেন। আপনার সাবজেক্ট জানেন না, তাহলে অসুবিধা হয়ে যায়, বুঝলেন?
নাসিব ভাই, আর নাসিব ভাই, উনি
জি, প্রশ্নটা হচ্ছে,
উনি জেনারেল একটা প্রশ্ন করছেন ভাইয়া, it's a very important important question এবং আপনি বলছেন সবার জন্য উত্তর দিতে, এবং আপনার মতো অনেক আছেন যাদের পিএসডব্লিউ শেষ হওয়ার পথে এবং you quite frankly told me যে আপনি স্টাডি করতে পারবেন না, এটা সম্ভব নাই, is two expensive এবং এটা এফোর্ডও করতে পারবেন না।
open.
তো ইস্যুটা হচ্ছে কি, হয়তো আপনি ওয়ার্ক পারমিটের কথা চিন্তা ভাবনা করতেছেন। এখন প্রথম প্রশ্নটা হচ্ছে কি, ওয়ার্ক পারমিটের আপনি হয়তো সার্চ করলে মার্কেটে আপনি হয়তো ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে কি, এই ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ওনারা কি আপনাকে জব দিবে? এবং আপনারা সবাই জানেন যে আপনার যদি একটা ওয়ার্ক পারমিট থাকে বা আপনার কেয়ার ভিসা থাকে, আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন না। আপনার ফুল টাইম কাজ আপনি করতে হবে ওই এমপ্লয়ারের জন্য। অন্য কোথায়ও যদি আপনাকে কাজে পাওয়া হয়, save your part time employment, তাইলে straight away there and then আপনার ভিসা ওরা রিভোক করে দিবে। এবং এরা এত স্ট্রিক্ট এটার ব্যাপারে, is like driving through a red light. এখানে কোনো মিটিগেশন আসবে না and it becomes extremely difficult to overturn such decision. তো ভাইয়া, আপনি যে প্রশ্ন করছেন, আমার আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা এই কলাপাতার ওয়ার্ক পারমিট কিনে এন্ড অফ the day টাকা পয়সা দিবেন আপনারা, এইটা তো আপনার জন্য আরো বড় একটা টেনশন আপনি লাইফে কিনে নিয়ে আসবেন। So this is what you got to be careful. If you find a genuine employer যারা আপনার কে কাজ দিবে, আপনার এনআই, ট্যাক্স সব কিছু দিবে, then you go for it. And you also need to look into what is the market position of this employer. ওরা কি আপনাকে আদৌ এফোর্ড করতে পারবে এবং ওরা ভবিষ্যতে ওদের স্পন্সরশিপ লাইসেন্সটা থাকবে কিনা। প্রবলেম যেটা হচ্ছে কি, আপনারা এইটা অ্যারেঞ্জমেন্টে যান, তারপরে আপনারা টাকা পয়সা দেন, ট্যাক্স স্টাম্প মারেন, কিন্তু এটা লং টাইম কোনো সলিউশন না আপনাদের জন্য। এবং যেই হারে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ক্যাশ অন ক্যারি এইসব জায়গায় বিভিন্ন সেক্টরে যে ইমিগ্রেশন রেড করতেছে, যদি আপনি অ্যাডভার্স অ্যাটেনশনে আসেন, you will lost everything. And many P S W holder, আপনাদের কিন্তু এখানে ফ্যামিলি আছে, ছোট বাচ্চারাও আপনাদের আছে। So this is another difficulties you people will face. So you are the best decision maker in your life এবং আপনাদেরকে শুধু আমি এই গাইডেন্সটা দিতেছি। ওয়ার্ক পারমিট, কেয়ার ভিসা করে পাগল না হয়ে এটা দেখেন মার্কেট সিচুয়েশন, যদি আপনি সব দিক দিয়ে স্যাটিসফাইড হন, then you do it. এবং আমার কাছে এমনও রেকর্ড আছে, চার মাস পাঁচ মাস আগে আপনারা আমার কাছে আসছেন, what you want to do, and I given same advice. এবং আজকে চার পাঁচ মাস পরে আপনারা ফেরত আসছেন, কেউ বলছেন, তাজ ভাই, আপনার কথা শুনি নাই, বাস খাইছি, তাজ ভাই কি করব, লস্ট এভরিথিং, আমরা কাজিনের কাছ থেকে, ফ্রেন্ডের কাছ থেকে টাকা অ্যারেঞ্জ করে টাকা দিছি, and now this is the situation. So এই এই সিচুয়েশন গুলা আপনি তো responsible for creating your own problem. আমি আশা করি you people do understand এবং সব কিছু চিন্তা ভাবনা করে then you make a decision what you want to do. Instead of going through this sort of route, to my opinion, it is better not to do anything. কারণ এটা যেটা অ্যারেঞ্জমেন্টে যাচ্ছেন, ওইটাও তো কোনো প্রপার লিগেল কোনো অ্যারেঞ্জমেন্ট না আপনার জন্য। Thank you.
Khaled বিন ওয়ালেদের কমেন্ট নিব আমি, একটা আপডেট নিব একটু পরে। আমি একটা আপডেট যে এই বিষয়ে, এই দর্শকের কথার বিষয়ে আমি যাই। আমি দর্শকের কাছে কি চাই, আপনি এই দেশ থেকে গ্রাজুয়েশন করেছেন, গ্রাজুয়েশন করার পর আপনি এই দেশে পিএসডব্লিউ নিয়েছেন, পিএসডব্লিউ নিয়ে আপনি তাজ ভাইকে ওপেন এন্ডেড প্রশ্ন করছেন আমি কোথায় যাব। আজকে নয় অক্টোবরে যে রিপোর্ট আসছে আপনার মতো পিএসডব্লিউ হোল্ডারদের জন্য, টিএসএল টেম্পোরারি শর্ট লিস্টের ঘোষণা দেওয়া হয়েছে এবং এটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। বিরাশিটা কাজের কথা বলেছে, বিরাশিটা কাজ। আমরা যদি বিরাশিটা কাজের লিস্টে যাই, দেখেন এখানে বিরাশিটা কাজ বলে দিয়েছে। এই জব টাইটেল থেকে কোনটা আপনার জন্য প্রযোজ্য, এটা জব ডেসক্রিপশন কি, এটা কোয়ালিফিকেশন কি, এটার শর্ট জব ডেসক্রিপশন কি, আপনি দেখার চেষ্টা করেন। বেশিরভাগ কি দেখতে পাচ্ছি আমরা ডেটা অ্যানালিসিস, ডেটা অ্যাডমিনিস্ট্রেটর, মেডিকেলের লোক, artist, author, writer, dancer, musician, photograph, নিচে নামতে থাকেন। এদের জন্য আবার রেসিডেন্সিয়াল মার্কেট লেবার টেস্টটা কিন্তু আবার ফেরত নিয়ে আসছে। এখানে কি আমরা ফাইভ ফোর থ্রি ফোর পাই? এই শেফ, উত্তর হচ্ছে না, ফাইভ ফোর থ্রি ফোর পাই না। বুক কিপার পাচ্ছি, লিগ্যাল সেক্রেটারি পাচ্ছি, তাজ ভাইয়ের মতো যারা লোক আছে তাদের জন্য কিন্তু সুবিধা হবে। আপনার কোনটা যায়, ওয়েল্ডারের জন্য আসছে, মেটাল প্লেট ওয়ার্কারের জন্য আসে, শীট মেটাল ওয়ার্কারের জন্য আছে, কোম্পানি সেক্রেটারির মতো কাজগুলো আছে। আপনি দেখেন কোম্পানি সেক্রেটারিতে আপনার এই অবস্থা আছে, প্রত্যেকটা কিন্তু আরকিউএফ লেভেল সিক্স দিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু আপনার অবশ্যই তারা চাচ্ছেন কি অভিজ্ঞতা। যখন আমরা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক ফিটার চাচ্ছে, টেলিকম রিলেটেড ওয়ার্কার চাচ্ছে, টিভি রেডিও সার্ভিস রিপেয়ারের জন্য চাচ্ছে, computer equipment installment and service চাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত উচ্চ লেভেলের কাজ না।
আপনি কি বিরাশিটা লিস্ট গো থ্রু করবেন নাকি?
না তাজ ভাই, আমি যাবো না, আমি
নাসির ভাই, I am I am aware of this এবং I intentionally avoided this because এগুলা আমাদের কমিউনিটির জন্য তেমন প্রযোজ্য প্রযোজ্য হবে না এবং এইটা এইটা এটা এই হোম অফিস আরেকটা প্রবলেম ক্রিয়েট করার জন্য এই এই জিনিসটা আবার ইন্ট্রোডিউস করবে এবং এইটারে কিভাবে অ্যাবিউজ করা হয় আপনি দেখেন in the coming year coming weeks.
আমি হান্ড্রেড পার্সেন্ট একমত, আমি একমত, এবিউজ করা হতে পারে, কিন্তু তাজ ভাই আমি মনে করি এই লিস্টটা অনেক রিয়েলিস্টিক, এখানে শেফ থাকা উচিত ছিল। আমরা হয়তো রিপ্রেজেন্ট দিতে পারিনি। আমার সমাজে যেই জিনিসগুলোর শর্টেজ আছে এবার কিন্তু ম্যাক সেগুলো অ্যাড্রেস করেছে, দিয়ে দিয়েছে। এবং রেসিডেন্সিয়াল মার্কেট লেবার টেস্ট চলে আসলে যে তোমার কেন এটা দরকার সেটা প্রমাণ করো, এই প্রমাণ করে পেতে কিন্তু এমপ্লয়ারদের জেনুইন নীতির মধ্যে আটকা যাবে তাজ ভাই। সুতরাং আপনার কথা আমি শতভাগ একমত, ওই প্রতিষ্ঠান যোগ্যভাবে তোমাকে কাজ দিতে পারছে কিনা তুমি সেটা আগে অ্যাসেস করো, না হলে করো না। আপনি কিন্তু অ্যাড্রেস করে দিয়েছেন তাজ ভাই, আমি নিটিগ্রিটি দেখাই দিলাম যে তুমি জব টাইটেলটা যদি না জানো আর কোন কোম্পানি কিভাবে দিবে সেটা না জানো, পয়সা নষ্ট হবে। তোমার পকেটের পয়সা তোমার কাছে রাখো ভাই, তোমার পকেটের পয়সা যদি তস্কর প্রতারকের কাছে যায়, তথাকথিত আইনজীবীর কাছে যায়, কোনো লাভ নেই। সুতরাং একটু দেখুক সমাজের প্রয়োজন, অবস্থানের প্রয়োজন এবং রাজনীতি এবং ইমিগ্রেশন কিভাবে কাজ করছে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.